Sir, we the students of Bangladesh are protesting against quota in government jobs, and many of our brothers are sacrificing their lives. Can we call them Shaheed? As the question is concerned, that are people who are protesting, if Muslims, if they're killed, will they be called Shaheed? We know that Shaheed, as per the Quran and the Hadith, are those Muslims who die in the battlefield fighting for the cause of Islam. So these people are called as Shaheed. But there are various hadith we find in Sahih Hadith, in Bukhari, in Muslim and other hadith that the Prophet, peace be upon him, said that even those people on whom a house collapses are called as Shaheed. Those people that drown are called Shaheed. Those people that die due to abdominal or intestinal ailments are called as Shaheed. Those people who die in plagues are called as Shaheed. So there are various different types of Shaheed. But
তিনি প্রথমে কুরআন ও হাদিসের সংজ্ঞা দিলেন, যারা ইসলামের পথে যুদ্ধ করে নিহত হয় তারা হচ্ছে শহীদ। এখানে তার মন ভরেনি, আবার তিনি হাদিসের রেফারেন্স নিয়ে এসেছেন। তার প্রথম সংজ্ঞাটা হওয়া উচিত ছিল আল্লাহর বাণী থেকে, যেটা অবিকৃত, 100% বিশুদ্ধ, জালিকাল কিতাবুল লা রাইবা ফি বলে আল্লাহ যে গ্যারান্টি দিয়েছেন সেই বিশুদ্ধতম কিতাব থেকে ওনার সংজ্ঞা দেওয়া উচিত ছিল। কিন্তু তার মধ্যে উনি সেই লাহুয়াল হাদিস ঢুকে দিয়েছেন যে আল্লাহ রাসূলের মৃত্যুর 200-300 বছর পরে তার চরিত্রকে, শুধু তার চরিত্র না অজস্র নবীদের চরিত্রকে কলঙ্কিত করতে, ইসলামকে কলুষিত করতে এই ইসলাম বিরোধীরা বানিয়েছিল। যেখানে আমরা জানি যে ইব্রাহিম নবী, জাকারিয়া নবী বছরের পর বছর, যুগের পর যুগ আল্লাহর কাছে কাকুতি মিনতি, কত কান্নাকাটি করে দোয়া করেছেন শুধুমাত্র একটা সন্তানের জন্য। অতি বৃদ্ধ হয়ে যাওয়ার পর তারপর আল্লাহ তাদের সেই একটা সন্তানের সুসংবাদ দিয়েছিলেন। সেখানে সুলাইমান নবীর বিরুদ্ধে তার চরিত্রে কালিমালেপন করার জন্য এই মুশরিক বাহিনী হাদিস বানিয়েছে। সুলাইমান নবী চ্যালেঞ্জ করেছেন যে তিনি এক রাতে 100 স্ত্রীর কাছে যাবেন, প্রত্যেক স্ত্রীর কাছে পুত্র সন্তান হবে। মানে ফেরাউনও এত বড় চ্যালেঞ্জ আল্লাহর সাথে করেনি যে এক রাত্রে 100 জনের স্ত্রীর কাছে গেলে 100 জনের ঘরেই তার পুত্র সন্তান হবে। সেই রকম ফেরাউনের যে বিদ্রোহী ঔদ্ধত্যপূর্ণ চারিত্রিক বৈশিষ্ট্য প্রদান করা হয়েছে সুলাইমান নবীর মতো এত চমৎকার একজন নবীর বিরুদ্ধে। মুসা নবীর বিরুদ্ধে কি কালিমালেপন করা হয়েছে? তিনি উলঙ্গ হয়ে ন্যাংটা হয়ে গোসল করতেন, তার সাহাবীরা উলঙ্গ হয়ে ন্যাংটা হয়ে গোসল করত। তার যৌন রোগ ছিল, কাপড় চোপড় ঘাটে রেখে তিনি যখন গোসল করতে গিয়েছেন, পাথর সেই কাপড় চোপড় নিয়ে পালিয়ে যাওয়া ধরেছিল, মুসা নবী তার পিছু পিছু দৌড়েছিলেন। এরকম জাহিলি, বর্বর, অমানবিক, অশ্লীল হাদিস সুলাইমান নবীর নামে, মুসা নবীর নামে, দাউদ নবীর নামে পর্যন্ত এই ইসলামের শত্রুরা বানিয়েছে। আল্লাহ রাসূল মুহাম্মদকেও তো ছাড় দেয়নি তারা। তিনি 11-12টা বিয়ে করেছেন, দাসী বিয়ে করেছেন, সেই ঘরে সন্তান হয়েছে, সেই দাসীর ঘরে তিনি প্রতিদিন 11 জন স্ত্রীর সাথে মিলন করতেন, তার 30-40 জন পুরুষের মতো যৌন শক্তি ছিল, 6 বছর বয়সী বাচ্চাকে তিনি বিয়ে করেছেন। এরকম অজস্র কুরআন বিরোধী নবীকে কলঙ্কিত করার জন্য হাদিস এই মুশরিক বাহিনী ইসলামের শত্রুরা বানিয়েছে। সেই হাদিস থেকে তিনি রেফারেন্স দিচ্ছেন, দিয়ে তারপর আবার কি বলছেন, আরও হাদিস আছে, শুধু ইসলামের পথে আল্লাহর রাস্তায় যুদ্ধ করলেই শহীদ না, বাড়ি ধ্বংস হয়ে মৃত্যুবরণ করলে সেও শহীদ। এর চেয়ে হাস্যকর কথা পৃথিবীতে হতে পারে? পানিতে ডুবে মারা গেলে সে শহীদ। আচ্ছা, মেনে নিলাম। পেটের পীড়ায় মানে ডায়রিয়া, আমাশয় রোগে যদি কেউ মারা যায়, পেট ব্যথাতে যদি কেউ মারা যায় সেও শহীদ। আচ্ছা, মেনে নিলাম। প্লেগে মারা গেলে সেও শহীদ, মানে যাকে বলে মুড়ি বিক্রি হচ্ছে আর কি, কথায় কথায় শহীদ। এখন বলছেন ভেরিয়াস কাইন্ডস অফ শহীদ। কলেরা, আমাশয়, ডায়রিয়া মারা গেলে শহীদ, ঘর ভেঙে মরলে শহীদ, পানিতে ডুবে মারা গেলে শহীদ। তাহলে অন্য লোকেরা কি অপরাধ করেছে রে ভাই? ক্যান্সার হলে তো মানুষ মাসের পর মাস কত যাতনা ভোগ করে মারা যায়, প্যারালাইসিস হয়ে মারা যায়, স্ট্রোক করে মারা যায়, তারা কি অপরাধ করেছে? কত মানুষ কতভাবে মারা যায়, গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যায়, তা তো কত কষ্ট। এগুলো বানানো হয়েছে, ওই রাজা বাদশারা বানিয়েছে। এরকম কলেরা, মহামারী, প্লেগ এগুলো তো বেশি হতো আগেরকার সময়, এগুলোর তো ভ্যাকসিন তখন আবিষ্কার হয়নি। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এরকম কলেরায়, ডায়রিয়ায়, প্লেগে মারা যেত। তখন স্বাভাবিকভাবে সাধারণ মানুষ রাষ্ট্রের উপরে, সরকার প্রধানদের উপরে ক্ষিপ্ত হতো যে তাদের চিকিৎসা ব্যবস্থা তারা উন্নতি কেন করছে না। অথবা অনেকের ধারণা ছিল যে আল্লাহর গজব পড়েছে, নিশ্চয়ই এই শাসকেরা, রাজারা অত্যাচার করছে, জুলুম করছে, তাদের পাপের ফল ভোগ করছে, অথবা তারা সাধারণ মানুষের টেক কেয়ার সেভাবে করছে না, স্বাস্থ্যসেবার উন্নতি সেভাবে ঘটাচ্ছে না, তাদের অপকর্মের কারণে, তাদের লাপরোয়া হওয়ার কারণে সাধারণ মানুষ এইভাবে হাজারে হাজারে লাখে লাখে প্লেগ, আমাশয়, কলেরা, ডায়রিয়ায় মারা যাচ্ছে। কি করতে হবে তাহলে? এই সাধারণ মানুষকে কিভাবে ঠান্ডা রাখা যায়, বোকা বানিয়ে রাখা যায়? এই আলেম নামের জালেমদের মাঠে নামিয়ে দেয়া হলো। দরবারি আলেম যারা, যারা সরকারি বেতনভুক্ত, তারা এই রকম নবীর নামে হাদিস প্রচার করা শুরু করলো। কলেরায় মারা গেলে তাও তুমি শহীদ, ডায়রিয়ায় মারা গেলে তাও তুমি শহীদ। ন্যূনতম সামান্য বুদ্ধি থাকলে আপনি নিশ্চয়ই ধরতে পেরেছেন এই কলেরা, ডায়রিয়া, আমাশয়, প্লেগ কেন এই শহীদের ক্যাটাগরিতে ঢোকানো হয়েছে। এটা হচ্ছে রাষ্ট্রপ্রধানদের, রাজা বাদশাদের রক্ষা কবচ, সাধারণ মানুষের ক্ষোভ আক্রোশ থেকে বাঁচার জন্য এই দরবারি আলেম, মোল্লা, এই ধর্ম ব্যবসায়ীদেরকে ফিল্ডে নামিয়ে এই নবীর নামে হাদিস বানিয়েছে নিজেদের গদি টিকিয়ে রাখার জন্য। সেটাকে এই আল্লাহ রাসূলের নাম দিয়ে মার্কেটে ছেড়ে দিয়েছে, তারাও শহীদ। আচ্ছা, মেনে নিলাম, দেখি এরপর কি বলে। যারা ইসলামের জন্য যুদ্ধ করে মারা যাবে তারা হচ্ছে দুনিয়াতেও শহীদ, আখিরাতেও শহীদ। এই ইসলামের জন্য মারা যাওয়ার এটার সংজ্ঞাও এই আলেম নামের জালেমরা ঘুরিয়ে দিয়েছে। বদরের যুদ্ধ যে হয়েছিল, সেখানে কি সেই 313 জন মুসলিম তারা কি কোনো দেশ দখল করার জন্য যুদ্ধ করেছিল? কাউকে ধর্মান্তরিত করার জন্য যুদ্ধ করেছিল? কারো উপর নিজেদের ধর্ম চাপিয়ে দেওয়ার জন্য যুদ্ধ করেছিল? নাকি আত্মরক্ষার জন্য যুদ্ধ করেছিল? জালিমের হাত থেকে বাঁচার জন্য যুদ্ধ করেছিল? নিশ্চয়ই আপনি একমত হবেন যে তাদের উপরে এই মক্কার পৌত্তলিকরা যুদ্ধ চাপিয়ে দিয়েছিল, তাদেরকে 13 বছর নির্মম নিষ্ঠুর নির্যাতন করেছিল, ঘর ছাড়া, বাড়ি ছাড়া, দেশ ছাড়া করেছিল। তারপর তারা সেই 300 কিলোমিটার দূরে মদিনায় যায়, সেখানে পর্যন্ত তাদেরকে শান্তিতে থাকতে দেয়নি এই পৌত্তলিকরা। সেইখানে তাদেরকে হত্যা করার জন্য দল বল নিয়ে 1000 এই পৌত্তলিক ঝাঁপিয়ে পড়ে নিরীহ মুসলিমদের উপর। তখন আল্লাহ এই আত্মরক্ষার জন্য, ডিফেন্সের জন্য তাদেরকে লড়াইয়ের হুকুম দেন, সশস্ত্র যুদ্ধের হুকুম দেন। That's all. কিন্তু এটাকে ঘুরিয়ে এখন এমনভাবে প্রেজেন্ট করা হয়, আপনি হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান যে কোনো দেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য লড়াই করবেন, আল্লাহ রাসূলের নামে হাদিস বানানো হয়েছে। এগুলো জাকির নায়েকের আগের ভিডিওতে আলোচনা করেছিলাম। তিনি বলেছেন আমাকে পাঠানো হয়েছে সারা পৃথিবীতে লা ইলাহা ইল্লাল্লাহ কালেমার পতাকা উড়ানো পর্যন্ত আমাকে এই যুদ্ধ করতে হবে। কি ননসেন্সিক্যাল কথাবার্তা! অথচ আল্লাহ কুরআনের অজস্র আয়াতে বলেছেন যার ইচ্ছা হয় ঈমান আনবে, যার ইচ্ছা হয় ঈমান আনবে না, লা ইকরাহা ফিদ্দিন। কত চমৎকারভাবে আল্লাহ বলে দিয়েছেন। কাফিরদের ক্ষেত্রে সূরা কাফিরুনও আল্লাহ একই কথা বলেছেন, তোমার দিন তোমার, আমার দিন আমার। সেইখানে আল্লাহর রাসূলকে ফ্রন্ট লাইনে এনে তাকে ব্র্যান্ডিং করে তার নামে মিথ্যা হাদিস বানিয়ে দেশের পর দেশ এরকম দখল করেছে এই উমাইয়া আব্বাসী খলিফারা। এখন মানুষ তো উদ্বুদ্ধ হবে না, উদ্বুদ্ধ কিভাবে করা যায়? তাদেরকে এরকম শহীদি তকমা মার্কেটিং তখন করা হয়েছিল যে যুদ্ধ করতে গেলে তুমি মরে গেলে তুমি শহীদ, মানে অন্য দেশ দখল করতে যেও যদি আপনি মরে যান তাও শহীদ। অথচ শহীদ ছিল কারা? যাদের উপর অত্যাচার করা হয়েছিল, জুলুম করা হয়েছিল, নিজেদের আত্মরক্ষার জন্য যারা লড়াই করেছিল তারা ছিল শহীদ। বদরের যুদ্ধ তার জলজ্যান্ত প্রমাণ। যাই হোক, উনি বলছেন যে দুনিয়াতেও শহীদ, আখিরাতেও শহীদ। এরপর কি বলছেন? এই শহীদদের কোনো জানাজা গোসলের দরকারই নেই। এই জানাজা গোসল নিয়ে একটা ভিডিও করেছিলাম, মুশরিকের বাহিনী তো পুরো ঝাঁপিয়ে পড়েছে। আমি বলেছিলাম যে মৃত্যুর আগে কোরআনের রেফারেন্স দিয়ে বলেছিলাম, সেই সূরা নাহলের 28, 29, 32, সূরা মুমিনুনের 99, 100 আয়াতগুলো দিয়ে যে মৃত্যুর সময়ই যারা জান্নাতি তাদেরকে ফেরেশতারা জান কবজের সময় এই জান্নাতের সুসংবাদ দেয়, এবং যারা জাহান্নামী তাদেরকেও সেই দুঃসংবাদ দিয়ে টেনে হিঁচড়ে তাদের জান কবজ করা হয়। আর যারা আল্লাহওয়ালা রাব্বানি তাদের তো সুসংবাদ দেয়া হয়, তাদেরকে সালাম দেয়া হয় এবং তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে বিন্দু পরিমাণ কষ্ট তাদের হয় না, বিন্দু পরিমাণ কষ্ট তারা ভোগ করে না যখন তাদেরকে মৃত্যুর ফেরেশতারা জান কবজ করে।
এরকম জলজ্যান্ত কুরআনের আয়াত, কুরআনের দলিল দেওয়ার পরও এই মুশরিকি বাহিনী ঝাঁপিয়ে পড়েছিল যে না, জানাজা পড়লে জানাজার বিভিন্ন মর্তবা ওই সেই হ্যাং ত্যাং, তাহলে তোমাদের কবর ওই রকম হবে সেরকম হবে, তোমাদের জানাজার দরকার নাই, তোমরা জালিম, তোমরা কাফের, মুশরিক, কি যা তা বলা শুরু করেছে। দেখেছেন জাকির নায়েক কিন্তু এখানে বলে দিল যারা শহীদ, আল্লাহ রাসূল বলেছেন তাদের জানাজাও দরকার নাই, গোসলও দরকার নেই। কেন? নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন যে এই সূরা নাহলের 28, 29, 32 আয়াতগুলো তার জলযন্ত্র প্রমাণ যে এই জানাজা অনর্থক। যে জাহান্নামী, সারা পৃথিবীর মানুষও যদি তার জানাজা পড়ে, 750 কোটি মানুষও যদি জানাজা পড়ে, সেই জাহান্নামীর সেই অবধারিত জাহান্নাম, যেই সংবাদ ফেরেশতারা মৃত্যুর সময় তাকে শুনিয়েছে, তা কোনো দিনও চেঞ্জ হবে না, কারণ আল্লাহর কথার কখনো রদবদল হয় না। আর যে জান্নাতি, একটা মানুষও যদি তার জানাজা না পড়ে, সবাই যদি থুথুও মারে তার লাশের উপরে, সারা পৃথিবীর মানুষ যদি তাকে ঘৃণাও করে, don't care, কোনো ব্যাপারই না, কিচ্ছু যায় আসে না তার, সে নিশ্চিত জান্নাতে চলে যাবে। সেই কথাই স্বীকার করতে ইনি বাধ্য হলেন। রাসূল নাকি বলেছেন যারা শহীদ তাদের জানাজাও দরকার নেই, গোসলও দরকার নেই। এই কথাটা কোরআনের সাথে পুরোপুরি মিলে যাচ্ছে। এবার বলছেন যারা সেই পেটের পীড়ায়, কলেরা, আমাশয়, প্লেগে মারা যায়, তারা আখিরাতে শহীদ, কিন্তু দুনিয়াতে তাদেরকে শহীদ হিসেবে বিবেচনা করা যাবে না। <laughs> মানে কি পরিমাণ হাস্যকর চিন্তা করুন, যে মুত্তাকি হবে সে আখিরাতে মুত্তাকি হবে, দুনিয়াতে তাকে মুত্তাকি হিসেবে বিবেচনা করা যাবে না। যে নবী, যে রাসূল, সে যে ফেরেশতা, সে আখিরাতে নবী রাসূল ফেরেশতা হিসেবে মূল্যায়িত হবে, দুনিয়াতে তাকে নবী রাসূল ফেরেশতা বলা যাবে না। অনেকটা এইরকম একটা ফাত্রামি, একটা হাস্যকর একটা যুক্তি উপস্থাপন করলেন। শহীদ হবে তিনি আখিরাতে শহীদ, কিন্তু দুনিয়াতে শহীদ না, তাদেরকে গোসলও দিতে হবে, জানাজাও দিতে হবে। আচ্ছা ভালো, দিলাম। এবার বলছেন scholar says those Muslims fighting for a just cause, যারা এই ইনসাফের জন্য, ন্যায়ের জন্য লড়াই করে মারা যাবে অথবা যাদের অন্যায়ভাবে মারা হবে তারা আখিরাতে শহীদ। খেয়াল করবেন কথাটা, এই সংজ্ঞা কাদের? স্কলারদের সংজ্ঞা। স্কলার আর এক মারাত্মক জিনিস, আল্লাহর কুরআনে বলেছেন যারা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে তারা হচ্ছে আলিম। উলামা শব্দ আল্লাহ কুরআনে ব্যবহার করেছেন। কিন্তু এই 8 বছর, 9 বছর, 10 বছর দাওরায় হাদিস পাশ করলে বা 7000 বুখারীর হাদিস, 4000 তিরমিজির হাদিস, 15-20 হাজার সহি হাদিস, 40-50 হাজার হাসান হাদিস, 1-1.5 লক্ষ জাল হাদিস, জয়ীফ হাদিস, এগুলো মুখস্থ করলে আলেম বলা হবে এমন কোনো সংজ্ঞা কুরআনে নেই। বরঞ্চ কুরআন অনুযায়ী কুরআনই হচ্ছে হিদায়াতের একমাত্র কিতাব। কুরআনের জ্ঞান যার মধ্যে নেই তার মতো পোড়া কপাল পৃথিবীতে কেউ হতে পারে না। সে কুরআনের সংজ্ঞা থেকে দূরে গিয়ে এমনকি হাদিস, সেই হাসান হাদিস, সহি হাদিস, জাল হাদিস, যে তাদের যে ক্যাটাগরাইজ করা লক্ষ লক্ষ হাদিস, সেই সংজ্ঞাতেও কাজ করতে পারছেন না। এখন কি করেছেন? স্কলারদের সংজ্ঞা দিচ্ছেন, মানে সেই আলেম উলামা, মানে সেই পাদ্রী, পুরোহিত, ফাদার, রাবাই, প্রিস্টদের কাতারে যারা আছেন, সেই আলেমুল আমাদের সংজ্ঞা মেরে দিয়েছেন। তারা বলেছেন যারা ইনসাফের জন্য লড়াই করে মারা যাবে তারা হচ্ছে শহীদ। কেন রে বাবা, এই সংজ্ঞা কুরআনে দিতে কি আল্লাহ ভুলে গেছে? তোমাদের এত লক্ষ লক্ষ হাদিসের মধ্যে এই সংজ্ঞা খুঁজে পেলে না? স্কলাররা কিভাবে ধর্ম বানায়, কিভাবে ধর্মের ডেফিনেশন দেয়, কিভাবে এক একটা টার্ম ইউজ করে, এই শহীদি টার্ম, অমুক টার্ম, তমুক টার্ম, এই মুহাদ্দিস টার্ম, আল্লামা টার্ম, ওলামা টার্ম, মাওলানা টার্ম, মুফতি টার্ম, বুঝতে পেরেছেন নিশ্চয়ই। এইগুলো সবই তাদের নিজেদের রচিত সংজ্ঞা। যেই মাওলানা, মুফতি, অলি, আউলিয়া সকল কিছুই ছিল আল্লাহর লকব, যেগুলো মাওলানা মুফতি ভিডিওতে ডিটেলস আলোচনা করেছে, সেগুলো চুরি করে ডাকাতি করে এরা নিজেদের নামের আগে বসিয়ে দিয়েছে। এখন সে আল্লাহর মতো নিজেরাও ইসলামের সংজ্ঞা দেওয়া শুরু করেছে, দিনের সংজ্ঞা দেওয়া শুরু করেছে। মানে এরা নিজেদেরকে ইনডাইরেক্টলি আল্লাহ দাবি করলো। যেই সংজ্ঞা দিবে আল্লাহ, সে সংজ্ঞা আল্লাহ কোরআনে দিতে ভুলে গিয়েছে, ওনারা মনে করিয়ে দিয়েছেন বা ওনারা সংযোজন করেছেন দিনের ক্ষেত্রে। অথচ সূরা মায়েদায় পরিষ্কার করে আল্লাহ বলে দিয়েছেন দিন হচ্ছে পরিপূর্ণ, আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন দিন। কিন্তু ওনাদের এ ধরনের সংজ্ঞা পড়লে শুনলে মনে হয় যে পরিপূর্ণ ছিল না, অপূর্ণ ইসলাম। ওনারা এগুলো ঢুকিয়ে ঢাকিয়ে ইসলামকে একটু পূর্ণাঙ্গতা দিয়েছেন। সুতরাং যারা বাংলাদেশি ছাত্রছাত্রী, যারা শিক্ষার্থী, তারা যদি এই ন্যায়ের জন্য, ইনসাফের জন্য লড়াই করে মারা যায়, তাহলে তাদেরকে সেই স্কলারদের সংজ্ঞা অনুযায়ী উনি শহীদ বলতে স্বীকৃতি দিলেন আর কি। Definitely these people who have been killed, তারা হচ্ছে শহীদ। নিশ্চয়ই যারা এই সংগ্রামে মারা গিয়েছে তারা শহীদ। বাংলাদেশের শিক্ষার্থী যারা মারা গিয়েছে তারাও নিশ্চিতভাবে শহীদ। তবে তাদের দুনিয়ায় বিবেচনা তাদের গোসল করতে হবে, জানাজার সালাতও আদায় করতে হবে। তো এই আমাদের মোল্লা জাকির নায়েকের কাছে প্রশ্ন কি, প্রশ্ন করে কোনো লাভ নেই, এনারা তো কুরআন পড়ে না, বা কুরআন পড়লেও এই মাথা দিয়ে পড়ে ওই মাথা দিয়ে বের হয়ে যায়, এই কান দিয়ে ঢোকায় ওই কান দিয়ে বের হয়ে যায়। এদের মাথায় অল টাইম এই হাদিস ঘুরতে থাকে, কুরআনে কি আছে না আছে এগুলো এদের মাথায় ঘুরে না। এই যে সূরা নাহলের 28, 29, 32 নম্বর আয়াত কি উনি জীবনে পড়েছেন? অজস্র পার নিশ্চয়ই পড়েছেন, কিন্তু বোঝেন নাই। যদি এদের জালিমরা লাশ না দেয়, লাশ পুড়িয়ে ফেলে, জ্বালিয়ে ফেলে, ধ্বংস করে ফেলে, কিচ্ছু যায় আসে না, এরা জান্নাতি। উনি শহীদ শহীদ বলে ওনাদের মর্তবা উপরে উঠাতে চাচ্ছেন, তার চেয়ে বেশি মর্তবা আল্লাহ দিয়েছেন জান্নাতি হিসেবে, যেটা গতদিনের আলোচনায় আমি করেছিলাম সূরা মায়েদার 27, 28, 29 নম্বর আয়াত এর রেফারেন্স দিয়ে। এবং সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে এই যে আন্দোলনকারীদের বিষয়ে উনি এতগুলো কথা বললেন, সেই জাস্টিসের কথা, ইনসাফের কথা, ইনসাফ রিলেটেড একটা কোরআনের আয়াত উনি বলেছেন, খেয়াল করেছেন? যতগুলো রেফারেন্স উনি দিয়েছেন এর মধ্যে একটা কোরআনের আয়াত পর্যন্ত উনি কিন্তু ব্যবহার করেননি। সেই স্কলাররা কি কি বলে গেছে, নবী কি কি বলে গেছে, কোথায় কি রেফারেন্স নাই। অথচ এই কোরআনকে কেন আল্লাহ কোরআন বলেছেন, কেন কিতাব বলেছেন, এর যে ডকুমেন্টস, দলিল, এটা যে সংবিধান, এগুলোর যে আর্টিকেলস আছে, আর্টিকেল 47, আর্টিকেল 35, আর্টিকেল 22, আর্টিকেল 147, এই স্টাইলে যে আল্লাহ কোরআনটা নাজিল করেছেন রেফারেন্স ভিত্তিক, যাতে করে সকল মুসলিম জানতে পারে, বুঝতে পারে কোন আইনের কোন ধারায়, কোন সূরার কোন আয়াতের অনুযায়ী তাকে অমুক টার্ম তার উপর প্রয়োগ করা হলো, কোন টার্মে তাকে বিচার করা হলো, কোন টার্ম অনুযায়ী তাকে জান্নাতি বলা হলো, কোন কোন আর্টিকেলস রেফারেন্স দলিল দস্তাবেজ অনুযায়ী তাকে মজলুম বলা হলো, জালিম বলা হলো, সমস্ত ডকুমেন্টারি আল্লাহ কিন্তু কোরআনে নাজিল করেছেন। কোরআন এবং আল কিতাবের পার্থক্য সেই ভিডিওটাতে আমি এগুলো বিস্তারিত আলোচনা করব, এখানে আর করছি না। কিন্তু দুঃখ পেলাম এটা ভেবে যে উনি ইনসাফ নিয়ে কথা বললেন না, অথচ ইনসাফ হচ্ছে মুত্তাকি হওয়ার, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হওয়ার আল্লাহর চোখে প্রথম ধাপ। এই ইনসাফের পুলসিরাত পার হয়েই একটা মানুষকে মুত্তাকির জগতে প্রবেশ করতে হয়। মুত্তাকি কি, কেন, কিভাবে ভিডিওতে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সেই ইনসাফ যে কত শ্রেষ্ঠতম ইবাদত তা নিয়ে উনি কিছুই বললেন না। এবং জালিম যে এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ এবং যারা একজন নিরীহ মানুষকে, বেকসুর মানুষকে হত্যা করে, সে যে সারা পৃথিবীর মানুষকে হত্যা করার পাপে পাপিষ্ঠ হয়। এবং সূরা শুরার 42 নম্বর আয়াতে যে আল্লাহ কড়া হুঁশিয়ারি দিয়েছেন যে হাসরের মাঠে অভিযোগ হবে শুধু তাদের বিরুদ্ধে যারা মানুষের উপর জুলুম করে। সূরা ইব্রাহিমের 42 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তুমি কখনো মনে করো না যে জালিমরা যা করে সে বিষয়ে আল্লাহ উদাসীন, বেখবর, গাফেল। তবে তিনি সেদিন পর্যন্ত তাদেরকে অবকাশ দেন যেদিন তাদের চক্ষু হবে ভয়ে স্থির। এই জালিমদের যে কি ভয়ঙ্কর অবস্থার সম্মুখীন হতে হবে তার একটা দলিল যদি উনি দিতেন, এবং যেই মাজলুম যারা ইনসাফের জন্য লড়াই করছে, নিজের জীবন অকাতরে বিলিয়ে দিচ্ছে, কোরআনের দু তিনটা আয়াত দিয়ে যদি উনি রেফারেন্স দিতেন কত চমৎকারই না হতো। দুর্ভাগ্য, জাকির নায়েকের মতো একজন মানুষ যিনি এই কোরআনের আলোয় আলোকিত হয়ে সারা পৃথিবীর সাথে যুদ্ধ করেছিলেন, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টানদের সাথে লড়াই করেছিলেন, মানুষের এত ভালোবাসা পেয়েছিলেন, তিনি শেষ পর্যন্ত মোল্লা হতে গেলেন। হাজার হাজার লক্ষ লক্ষ জাল, জয়ীফ, অশ্লীল হাদিসের সাগরে হাবুডুবু খেয়ে কোথায় হারিয়ে গেলেন। মহান আল্লাহ আমাদেরকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করুক, ইনসাফকারী হওয়ার এবং ইনসাফের পক্ষে থাকার তৌফিক দান করুক, জালিমের বিপক্ষে থাকার তৌফিক দান করুক। এবং আল্লাহ তো কত চমৎকার করে বলেছেন, তোমাদের কি হলো, কেন তোমরা নিরীহ অসহায় পুরুষ, নারী, শিশুদের পাশে দাঁড়াচ্ছ না যখন তারা হাহাকার করছে, আর্তনাদ করছে জালিমের অত্যাচারে। আল্লাহ মুসলিমদের মধ্যে একটা অংশকে উত্তম উম্মত বলেও সম্মোহিত করেছেন, কিন্তু একটা শর্ত দিয়েছেন, সেই শর্তটাও উনি বললেন না। সূরা আল ইমরান আয়াত 110, তোমরা উত্তম জাতি, মানুষের কল্যাণেই তোমাদের সৃষ্টি করা হয়েছে, তোমরা সৎ কাজের আদেশ দেবে এবং অন্যায় কাজে বাধা প্রদান করবে। তো এই সৎ কাজে আদেশ দেওয়ার ক্ষমতা তো আমাদের সবার থাকে না, যাদের আছে অনেকে আল্লাহ তাকে খুব প্রভাবশালী, ধনী বা ক্ষমতাশালী করেছেন বা এমন একটা পর্যায়ে তাকে নিয়ে গিয়েছেন যে তিনি ইচ্ছে করলে পারেন, তেমনি খারাপ কাজে, অসৎ কাজে বাধা প্রদান করার ক্ষমতাও অনেককে আল্লাহ দিয়েছেন। তারা যেন তাদের সেই অর্পিত দায়িত্ব আল্লাহ কর্তৃক পরিপূর্ণভাবে পালন করতে পারেন, যাদেরকে এই ক্ষমতাটুকু আল্লাহ দিয়েছেন যে ইচ্ছে করলে তারা এই অন্যায় কাজে বাধা প্রদান করতে পারে, সেই তৌফিক যেন তারা প্রয়োগ করতে পারে, সেই দোয়া করি আল্লাহর কাছে। এবং অসহায়, নিরস্ত্র, নিরীহ, নিষ্পাপ কচি শিশু, কিশোর, ছাত্রদের বুকে যারা গুলি চালিয়ে ঝাঁঝরা করে দিয়েছে তাদের প্রতি ঘৃণা জানাচ্ছি। একজন দেখলাম গতকালকের ভিডিওতে কমেন্ট করেছেন যে তাদের বিভিন্নভাবে ইন্ধন দেওয়া হচ্ছে, ষড়যন্ত্র করা হচ্ছে, এটা ওটা সেটা। ভাইরে, আপনি কি অন্ধ? আপনি কি দেখেননি ডজনে ডজনে শিশু বাচ্চাদের ঘরের মধ্যে পর্যন্ত গুলি করা হয়েছে? তাদের কি অপরাধ? আর একটা মানুষ অপরাধ করলে এমনকি পৃথিবীর এমন কোনো দেশের আইন আছে যে খুনিকে পর্যন্ত গুলি করা যাবে? যে খুনি তাকেও তো গুলি করার অর্ডার নেই। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি খুনিকে গুলি করতে পারে? সেখানে একটা বাচ্চা 5 বছর, 4 বছর, 6 বছর, 10 বছর, 12 বছর, সে রাস্তায় আন্দোলন করবে বা একটা স্লোগান দেবে, এজন্য তাকে গুলি করবেন? আচ্ছা বলুন তো, এই যে পত্রিকায় আসলো এই যে আহাদ 4 বছর বয়সী, গুলি চোখ দিয়ে ঢুকে মাথায় আটকে যায়, ঘরের মধ্যে খেলছিল, এই আহাদের কি অপরাধ? সেও কি ষড়যন্ত্রকারীদের মধ্যে হাত মিলিয়েছে, সাথে হাত মিলিয়েছে? এই যে রিয়া 6 বছর বয়সী, ছাদে খেলতে গিয়ে মাথায় গুলি লাগে তার। হুসাইন 10 বছর বয়সী, সামির 11 বছর বয়সী, জানালা বন্ধ করতে গিয়ে তার মাথায় গুলি লাগে। কেন? পুলিশ একই দেশে ৭১-এর যুদ্ধ চলছে না ফিলিস্তিনের ইসরায়েলের গাজা যুদ্ধ চলছে না ইউক্রেনের যুদ্ধ চলছে যে জানালা দিয়ে গুলি করতে হবে সামিরের বুকে, হুসাইনের বুকে, ছাদে খেলতে যাওয়া সেই রিয়ার বুকে, আহাদ 4 বছর বয়সী কি নিষ্পাপ বাচ্চা এর বুকে, 13 বছর বয়সী মোবারকের বুকে, 14 বছর বয়সী তাহমিদের বুকে, ইফাতের বুকে, নাইমার বুকে, বারান্দায় খেলতে গিয়ে নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছে। কাল আপনার সন্তান, আপনার 4 বছর, 5 বছর, 6 বছর শিশু যখন জানালায় খেলতে গিয়ে, ছাদে খেলতে গিয়ে যদি এরকম হত্যার শিকার হয়, আল্লাহ যেন আপনাকেও এরকম নিষ্ঠুর এবং জালিমের পক্ষে থাকার শক্তি যোগায়। এরকম নৃশংস কামনা ছাড়া আর কিছুই করতে পারলাম না আপনার জন্য। ভালো থাকবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।